আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome my another video. আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ভিসা আপডেট সংক্রান্ত কিছু কথা বলতে চলে আসলাম। যারা আমার ভিডিওতে জয়েন করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনি প্রথম দেখতে পারবেন। এবং যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। আর যারা এখনো ফলো করেন নাই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করতেছেন বর্তমানে ভিসার কী খবর বা ভিসা আপডেট কী আছে এই মুহূর্তে, এই কয়েকদিনের ভিতরে কোনো আপডেট আসছে কি না, এই আপডেটটুকু আমাদেরকে একটু জানাবেন। তো আজকে সেটি নিয়ে কথা বলবো। বন্ধুরা দেখুন, ভিসা আপডেটের ক্ষেত্রে হচ্ছে যে আমরা যারা প্রবাসী আছি এরা মুহূর্তের মধ্যে কিন্তু আপডেটের খবর পেয়ে যায়, এবং হচ্ছে যারা সোশ্যাল মিডিয়াতে সবসময় অ্যাক্টিভ থাকে তারা কিন্তু মুহূর্তের মধ্যে আপডেটের খবর কিন্তু পেয়ে যায়। তো এখন ভিসা আপডেটের ক্ষেত্রে নতুন করে যে আপডেট আছে বা নতুন করে যে আপডেটটা আছে সেটা হচ্ছে যে এটা আপনি যখন এখানে আসবেন বা ভিজিটে আসবেন তখন আপনি আপনার যদি হাই এডুকেশন সার্টিফিকেট থাকে আপনি পার্টনার ভিসা লাগাইতে পারবেন, বিজনেস ভিসা লাগাইতে পারবেন এবং হচ্ছে গোল্ডেন ভিসা লাগাইতে পারবেন। হাই প্রফেশনাল যদি সার্টিফিকেট থাকে তাহলে সেক্ষেত্রে তো আর কথা নাই, হাই প্রফেশনাল লাগাইতে পারবেন। ম্যাক্সিমাম সময়ে যারা আমরা এখানে আসি এই মুহূর্তে একদম ইজিলি লাগানো হচ্ছে যে পার্টনার ভিসা। তো পার্টনার ভিসার ক্ষেত্রে হচ্ছে যে আপনি এখানে আসার পরে লাগাবেন, ভিজিটে আইসা তারপর আপনি পার্টনার ভিসা লাগাবেন। এই ছাড়া যে লেবার ভিসার যে আপডেটটুকু থাকার কথা সেটা যে কোনো মতো হয়তো খুলে দিতে পারে, কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট নাই। তবে কিছু বড় বড় কোম্পানিতে ভিসা হচ্ছে যেটা ন্যাশনালিটির মিক্সিং প্রবলেম যেটা ছিল সেটার মাধ্যমে, বা এই কোম্পানিতে বা কোনো বড় কোম্পানিতে যদি 10 জন বাংলাদেশি থাকে বা 10 জন ইন্ডিয়ান থাকে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু সেই কোম্পানি থেকে ভিসা বের হচ্ছে না। আর যদি এই 10 জন থেকে এক এক্সাম্পল 10 জন 30 জন হইতে পারে, যদি কম থাকে 2 জন 1 জন 4 জন কম থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই 2 3টা 4টা ভিসা খুব অস্তা মস্তা ধরে, মানে একদম রিকোয়েস্টের মাধ্যমে গভর্নমেন্টের একদম ওয়াস্তা ধরে তারপর হচ্ছে যে আপনার এই ভিসা 2-1টা ভিসা বের হচ্ছে, বা শতে একটা দুইটা এরকম আর কি, এর বাইরে না। এর বাইরে কোনো মতে আর কোনো ভিসা হচ্ছে না। আমি একটা নিউজ আপনাদেরকে হয়তো জানাই দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এখনও প্রচুর লেনদেন হচ্ছে যে ভিসা আছে। আমার কাছে অনেকেই কমেন্ট করে, ভাই আমরা 3 জন টাকা জমা দিছি সুপার মার্কেটের জন্য, 4 জন টাকা জমা দিছি এই বড় কোম্পানির জন্য। দিবেন না, আপনি কেন দিবেন ভাই? আপনি আগে দেখেন সোশ্যাল মিডিয়া কি বলে এবং হচ্ছে যে আপনার নিউজ কি আছে এই মুহূর্তে, ভিসা আপডেট কি আছে সেটা আগে দেখেন। আমরা যে ছোটোখাটো করে ভিডিও দিই এগুলো আগে ঘাটাঘাটি করে দেখেন। অনেকেই আছে যারা ভিডিও দেয়, তাদের ভিডিও দেখার পরে কিন্তু আপনি একটা দুইটা তিনটা ভিডিও যখন এভাবে ঘাটাঘাটি করে দেখবেন তখন কিন্তু আপনি জানতে পারবেন যে আসলেই এই মুহূর্তে দুবাইয়ের ভিসার অবস্থা কি। তো দুবাইয়ের ভিসার অবস্থা এই মুহূর্তে যেটি আমি প্রথম দিকে বলছিলাম যে হাই প্রফেশনাল, যেটা আপনার যদি সার্টিফিকেট থাকে আপনি লাগাইতে পারবেন এবং ভিজিটে আপনি ইজিলি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আসার পরে গোল্ডেন বিজনেস যে কোনো ভিসা আপনি লাগাইতে পারবেন। কিন্তু ওই যে লেবার ভিসা যেটা, সেটা কিন্তু বন্ধ আছে, এটির কোনো আপডেট আসে নাই। তবে এটার আপডেট খুব সহজ হয়ে আসার সম্ভাবনা আছে। এই দেশে যেহেতু এখন গরমকাল আসতেছে, গরমকালে প্রচুর কাজের চাহিদা থাকে, তো গরমকাল আসার কারণে হয়তোবা যেই লেবার সংকট আছে, লেবার সংকট কিন্তু সাধারণত প্রত্যেক দেশেই থাকে, এই লেবার সংকটের কারণে হয়তো এই গরমের ভিতরে ভিসা খুলে দিতে পারে লেবার ভিসা।
এটা আমরা আশা করি যে গরমের ভিতরে খুলে দেওয়ার একটা সম্ভাবনা সবচাইতে বেশি, কারণ এরকম অনেক পিছনে আমরা যদি দেখি যে এরকম অনেক ঘটনা ঘটছে যেটা আরব গালফের ভিতরে ম্যাক্সিমাম দেশে গরমের সিজন যখন আসে তখন একটা আপডেট নিয়ে আসে। তো সেই পর্যন্ত আপনারা লেনদেন করবেন না, লেনদেন করে নিজে বিপদে পড়বেন না, পরিবারকে বিপদে ফেলবেন না। আর কারো কাছে যদি লেনদেন করে থাকেন, সে যদি আপনাকে লম্বা সময় ধরে ঘুরাইতে থাকে তাহলে তার কাছ থেকে টাকা পয়সা রিটার্ন নিয়ে নেবেন, কারণ ভিসা যখন খুলবে তখন কিন্তু ইজিলি হবে। এখন যদি আপনি সেই ভদ্রলোককে প্রেশার দেন যাকে টাকা দিচ্ছেন, তাহলে সে আপনাকে ভিজিটে নিয়ে আইসা পার্টনার ভিসা লাগাই দিবে। এই হচ্ছে অবস্থা ভিসার আপডেট, আর কোনো আপডেট এই মুহূর্তে নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।